কে গো সলিমুদ্দি দাদা, এটা কি কথা শুনবে নাইছং? তুই বলে ফিরে আর একটা বিয়ে করলু, এক এক করি ছয়টা বিয়ে করলু, তাতে তোর মনে হাউস মিটিল নে? পাঁচটা বউ খায়া ফেলালু, একটা বউ ধরিয়ে ঘর সংসার করবে না। সকালবেলা শুনবে নাইছং তোর বাড়ির মধ্যে কাজিয়ে দুইটে বেড়ি সর, তুই কি আর একটা বিয়ে করিয়ে বাড়ির মধ্যে বউ নিয়ে আসলু? তুই কি হস করিয়ে আসলু? তোর আল্লাহ কথা বলতে কিছু নেই। হ্যাঁ গো সলিমুদ্দি দাদা, তুই হাজি না গাজি? এলা সেই মুজের পাইছং মুই। সত্তর বছর বয়স তোর, তোর এই বয়সের মধ্যে বিয়ের কুরকুরি হচ্ছে নাকি? তোর বিয়ের ডেও হচ্ছে? হ্যাঁ গো সলিমুদ্দি দাদা। এ মেজাজটা গরম করিয়ে দিস নে। মুই পাঁচটা বিয়ে করছং, পরে একটা করছং, আর একটা সেই কালকে রাতে করে নিয়ে আসনু, তোর সমস্যাটা কি? এই শালি মন্দির বেটি রে সাতটা মিলিয়ে একটা মোক ছাওয়া দিবার পায় না। এই অয়দন্য সম্পত্তিগুলো মোর খাইবে কেন? এই ধন সম্পত্তি মনে খাইবে কেন? চিন্তা করতে করতে মোর চুলদারি পাকিয়ে ভারত চলিয়ে গেল, মাথায় গরম হয়ে গেল। কি কং বাহে মুই তোমার গুলেক মোর কথা, যদি কং সত্য কথা তোমরা গুলে কবেন ঘুরিয়ে, বাহে চাচা তোমরা কবানেছেন মিছে কথা। আরে বাহে মিছে কথা নয়, সত্য কথা কং শোনো। মুই গিয়া সত্তর বছর বয়সে আর একটা বিয়ে করনু, সে কথা শুনলে বাহে তোমরা গুলে একেবারে অবাক হয়ে যাবেন। সত্তর বছর মোর বয়স হয়ে গেল বিয়ে হওয়ার বাহে, তবু শালি মন্দির বেটি একটা ছাওয়া জন্ম দিবার পাইলে না। মোর সত্তর বছর বয়স চলবে বাহে, কোন দিন মানে আজরাইল আসিয়ে মোর জান খেন বাড়ি করে নিয়ে যায়। মুই মরিয়ে গেলে মোর এই ধন সম্পত্তি গুলো খাইবে কাই বাহে, দেখবে কাই? হ্যাঁ, মুই মরিয়ে গেলে মোর খাটলিতে ঘাড়ত তুলবে কাই? সেই জন্য বাহে বুদ্ধি করি আর একটা বিয়ে করনু। বউ, তোর সাথে তোমার বিয়ে হবার ছয় মাস হয়ে গেল, তোর খবর কি? তোর পেটের মধ্যে কি ছাওয়া টাওয়া আইসে নাই?
না গো না, তোমরা যেটা ভাবছেন সেটা তো হয় নাই, মোর পেট তো খালি আছে।
এই কপাল পূর্ণি রে, এই সংসার খাকি রে, বিয়ে করিয়ে তোমার সংসারটা বুঝি অচল হয়ে যায়। তোমরা বসলে বসলে মোর বাড়ির মধ্যে খাইবেন, তবু একটা সন্তান দিবের বাবার নন। হ্যাঁ, তোমাকে রাখিয়ে মোর লাভটা কি? তোমাকে আজকে তালাক দিয়ে মুই আর একটা বিয়ে করিম।
দেখছিস রে বড় বউ, এই গোলামটা কবার নাইছে কি? আমরা দুই সতীন বলে একটা সন্তান দিবের বাবা নাছি নে, সেই জন্য বলে এই গোলামটা আমাক তালাক দিয়ে ওই আরেকটা বিয়ে করবে।
এই শালি মন্দির বেটি রে, বেশি চাপা মারান না, বেশি চাপার জোর করেন না। এক এক করে সাতটা বিয়ে করছং, একজনও একটা সন্তান দিয়ে পাইলেন না। প্রয়োজন হলে মুই আরো সাতটা বিয়ে করিম, যতদিন মোর সন্তান হয় নাই ততদিন বিয়ে করতে থাকিম, সন্তান না হওয়া পর্যন্ত বিয়ে করিম মুই।
তুই কি কথা কলু রই ছোট বউ, মোর গায়ে রক্ত টকবক লাগিয়ে দিছে। এই জারুয়ে গোলামটা ধরতো, জারুয়ে গোলামটা চুলের মুঠি ধরিয়ে মাটির মধ্যে শুতাও তো।
তোমরা গুলে গন্ত বাহে, এই শালি মন্দির বাড়ি দুইটা করম কি? এই শালি মন্দির বাড়ি দুইটা বলে মোর চুলের মুড়ি ধরিয়ে মাটির মধ্যে বলে শেষরিয়া নামাইবে। শালি মন্দির বেড়ি রে একটা ছাওয়া জন্ম দিবে পায় না, আরো বড় বড় কথা কয়। কে রে বড় বউ, এ বড় বউ, এ এড়ে হেনা আয় তো।
কেরে জারুয়ে গোলাম, এ জারুয়ে গোলাম, এলা ফির তুই মোক ডাক পানাছিস কে? মুই তো ছাওয়া জন্ম দিবের বাংলা, সেই জন্য তুই আরেকটা বিয়ে করলু। ছয় মাস থাকি তুই তো বড় বউয়ের সাথে দেখা করিস নে, ছোট বউ নিয়ে তুই তো একেবারে আনন্দ ফুর্তিতে উল্লাসেতে মাতাল হয়ে গেছে। ওই তো ছোট বউ একটা ছাওয়া জন্ম দিয়ে বলে রে জারুয়ে গোলাম, এলা ফির বড় বউ লাগে কে? এই জারুয়ানি সতীন, মুখ সামলে কথা ক। তুই তোর ভাতার সাথে কাজিয়ে করবে নাছিস, মুখ অনেক অনেক ফির ডেবরে বলে দিবে নাছিস কে? তোর তো বিয়ে হবার সত্তর বছর হয়ে গেল, তুই তো একটা ছাওয়া জন্ম দিবের পাইস নাই। মোর তো মাত্র বিয়ে হবার ছয় মাস চলবে নেক্সে, হ্যাঁ এরা তো অনেক সময় আছে। এই জারুয়ানি সতীন, তোর ভাতারক তুই সামলাবার পাইস নে, তোর ভাতারক তুই বুঝ দিবের পাইস নে, মোর সামনের মধ্যে আসিয়ে তুই ঝগড়া করিস। এই জারুয়ানি সতীনকে কয় কি গো, এই তো মোর মাথাটা খারাপ করে দিবে নিচে। এই জারুয়ানি সতীন, একলাই কি মোর ভাতারের মুই খান, তুই খাইস না মোর ভাতারের? হ্যাঁ মোর ভাতার কি একলাই মোর ঘরের মধ্যে ঢোকে, তোর ঘরের মধ্যে ঢোকে না? যখন মোর ভাতার তোর ঘরের মধ্যে ঢোকে তখন কি মোর ভাতারক মুই ডাকপাত যান? এলা মোর ভাতার মোর ঘরের মধ্যে ঢুকছে, তোর কলজে খেন পর পরাই কে? হ্যাঁ তোর কলজে খেন টানাই কিসত?
এই শালি মন্দির বেটি রে, রাত বারোটা তেতাল্লিশ মিনিট বাজে তোমরা ঝগড়া শুরু করে দিছেন। এই ঝগড়া তোমরা থামাবেন দুজন, ঝগড়া যদি না থামান তাহলে কিন্তু আজকে তোমার দুইজন গারে ডিবিসিএল ফাটে দেন। এই শালি মন্দির বেটি রে, তোমাক মুই এই এলার থাকি তিন মাস সময় দেনু, এই তিন মাসের মধ্যে তোমরা যদি মোক একটা সন্তান দিবেন না পান তাহলে কিন্তু তোমার ডিবিসিএল ফাড়ে দিয়ে তোমার বাপের পাড়ে দেন। শালি মন্দির বাড়ি রে, বসলে খানদানা ঝগড়া করেন, কানা হোক খোরা হোক ভেড়া হোক ভেরি হোক সেরা হোক সেরি হোক নেংলা হোক নুলে হোক যে করিয়ে হোক মোক একটা সন্তান আনিয়ে দাও।